দিতে হবে, দিতে হবে।
নিহতদের ক্ষতিপূরণ আহতদের ক্ষতিপূরণ
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
মজুরের ক্ষতিপূরণ
দিতে হবে, হবে, দিতে হবে।
আর মজদুর
এক হও, এক হও।
শুধু দুর্ঘটনায় আটজন কৃষক মারা গেছে তাই নয়, আমরা দেখতে পাচ্ছি যে
মর্মান্তিকভাবে অকালে আটটি প্রাণ ঝরে গেল। এই ঝরে যাওয়ার কারণটা কি? ওই বুড়ো মৌসুমে ক্ষেত মজুরেরা, কৃষকেরা যদি ওই হাওরের ধান না কাটতো, মাঠে মজুরেরা, অথচ আমরা যখন ওই এলাকায় গেলাম, আতাউর রহমান, আমাদের আমলারা, আমাদের ডিসিরা, আমাদের মন্ত্রীরা প্রাসাদে বাস করে, আমাদের অন্ন কেড়ে নিয়ে, আমাদের বাসস্থান কেড়ে নিয়ে আজকে ওরা রাজার মতো জীবন যাপন করছে। সমবেদনা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে ক্ষতিপূরণ দাবি করে আমি আমার বক্তব্য
দাঁড়িয়েছে। আজকে আমরা দেখছি আপনারা সাংবাদিক বৃন্দ আমাদের যে সমর্থন জুগিয়েছে, এই নিউজ প্রকাশ করেছেন ইতিপূর্বে, এবং আজকে আপনারা সবাই আমাদের এই ক্ষুদ্র সমাবেশেও যে
মনে প্রাণে এই উৎসাহিত হয়ে মাঠে পরিশ্রম করে আরও বাংলাদেশকে শস্য শ্যামলে ভরে তুলবে, এই আবেদন রেখে।
সেই হিসাবে তাকে 50 থেকে 60 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। ওই কৃষক যারা নিহত হয়েছে, ওই কৃষক যে ধান কেটেছিল, সমস্ত।
হ্যাঁ।